দেখা দেখি আমাদের লাগে না। Voice tower is very powerful, যেটা একবার খাড়া হওয়ার পরে ওকে নামানো খুবই কঠিন।
বলেন কি?
যেমন উদাহরণ দিই, 5G tower ধরলে তখন ঝড়ের গতিতে নেট যতবার খরচা করো, আর যখন আমাদের টাওয়ার ফুল হয়ে যায় এক্সপ্রেসও হার মেনে যায়। গিলে খাও বা চুষে খাও, এত বড় মাল মুখে ঢুকবে না মারা।
কি বলছিস তুই?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। ও কি আর এমনি বলছে নাকি?
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, খানা।
খাওয়ার মাল হলে সবাই খেত, কিন্তু এ সোনাগাছির মাল কেউ ছুঁতেও চায় না, যদি কোনো এইডস হয়ে যায়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
I am তো অবাক।
এখনকার বৌদিদের কাপড় জামা হয়ে যাচ্ছে ছোট, এই জন্য বন্ধুরা সব বৌদিদের সঙ্গে তুলছে খালি photo.
I am তো অবাক।
Hey guys, this is Samir, welcome back to my another video. তো আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা টাইটেল, থাম্বনেল আর ফার্স্ট ইন্ট্রো দেখেই বুঝে গেছো। তো বেশি না বকে ভাট, আজকের আম পাকা বৌদিদেরকে একটু চাটা যাক।
বলছি বাবু, গাড়ি চালাও আর অন্য কিছু চালাও, হেলমেট কিন্তু বাধ্যতামূলক, তাই তো?
হ্যাঁ, ঠিক তাই। তোমার বাবা যদি সেদিন বুদ্ধি করে হেলমেটটা লাগাতো, তাহলে তোমার মতো একটা নোংরা মেয়ে পৃথিবীতে একটা কমই হতো। তোমার ওই মনটা দিয়ে বড় জোর আমার বন্ধুদের খাড়া করা যায়, কিন্তু ভালোবাসা যায় না। ভালোবাসা হলো এমন একটা জিনিস যেটা দিয়ে মেন আর আর্থিংয়ের সংযোগ ঘটে, সেটাকেই ভালোবাসা বলে, যেটা তোমার অনেকটাই গভীর। বৌদি, তোমার মন অনেকটা তুলোর মতো, কখনো বালিশ মনে করে ঘুমানো যায়, আবার কখনো জল থেকে তুলে এনে ভালো করে চিপে জল বের করে খাওয়াও যায়।
বলেন কি?
Just of filter.
I am তো অবাক।
বৌদির লাউ দেখে হয়ে যাচ্ছে আমাদের খাড়া। আর বন্ধুরা, তোমরা একটু আস্তে আস্তে ধীরে ধীরে হালকা করে নাড়াও। তোমাদেরকে হাতটা নাড়াতে বলেছি, তোমরা তো ওইখানটায় নাড়াতে লেগে গেছো বাড়া। বৌদিমণি, তোমার ওই কাজল কালো চোখ দেখে কেউ লাইক করে না, লাইক করে তোমার ওই দুটো বড় বড় মন দেখে, যেটার মধ্যে লুকিয়ে আছে শেয়ার আর ভাইরালের রহস্য।
ঠিক বলেছো। ঠিক বলেছো।
মুচুক মুচুক হাসিতে যদি তোমার মনটা কেড়ে নেয়, তাহলে আমাদের ধন না মানে আমাদের ধান খেতে কাস্তে লাগে কেন?
সব চিৎকার কষ্টের হয় না, কিছু চিৎকার মজারও হয়।
সব ব্যথা ভালোবাসার জন্য হয় না, কিছু কিছু ব্যথা লাগানোর জন্য হয়। না মানে কানের দুলের কথা বলছি তো।
I am তো অবাক।
এখানে এসে একটু বসেছি আর মশাই দুধ খাচ্ছে, কি অবস্থা,
কি অবস্থা, কি অবস্থা! মশাই মারা দুধ খাচ্ছে।
I am তো অবাক।
এ তো মারা ঢ্যামনা মশা। ওই দুধ কাউকে যেন আর খাবিও না, যাকে খাওয়াবে না হলে তারও ম্যালেরিয়া হয়ে যাবে। তোমাদের পিরিত দেখতে দেখতে আমরাই একদিন মানে পাগলাচোদা হয়ে যাব।
ঠিক বলেছো।
একটা সময় ছিল যখন মেয়েরা বয়স হয়ে গেলেও বিয়ে হতো না, আর এখন বাড়া ছেলের পাশে যতই টাকা থাকুক না কেন বাড়া মেয়ে আর পাওয়া যাচ্ছে না। কেনই বা পাওয়া যাবে, মেয়ে মেয়েই যদি পিরিত মারায়। কি বৌদিমণি, আমার বন্ধুদের জন্য দু চারটে মেয়ে ছেড়ে দাও, কেননা বন্ধুরা আমার খুব অসহায়। তোমরা একটু ছেলেদের পাশে যাও আর কিছু মেয়েদেরকে আমার বন্ধুর জন্য ছেড়ে দাও, না হলে বাড়া ওরা তো না খেতে পেয়ে মরবে বাড়া।
টেলিভিশনের অ্যান্টেনা আর গার্লফ্রেন্ডের পা যত বেশি উপরে তুলবে ততই কিন্তু কানেকশন ভালো পাবে।
আচ্ছা। ঠিক আছে।
বলছি কি তোমার অ্যান্টেনা ঝিকঝিক করে? আমাদের কিন্তু অ্যান্টেনা ঝিকঝিক করে না। যত সময় না কানেকশন পাচ্ছি তত সময় আমাদের অ্যান্টেনা ঝিকঝিক করে না। আর তোমাকে তো দেখে মনে হয় তোমার কানেকশন ছাড়াই ঝিকঝিক করে। বলছি বাড়া, তোমার কিসের টাওয়ার? এয়ারটেল, জিও নাকি বালের টাওয়ার?
রাত 12টা বাজতে না বাজতে যদি তোমার বয়ফ্রেন্ড বলে ঘুমিয়ে পড়ো, তাহলে বুঝতে হবে তার অন্য জায়গায় ডিউটি আছে।
আর যদি দেখো রাত 12টার পরে তোমার বউ তোমাকে দুধ খাইয়ে ঘুম করাচ্ছে, তাহলে তোমাকে বুঝে নিতে হবে যে পাশের বাড়ি ঝুমা বৌদির বরের সাথে ওর কল লাইন জুড়ে আছে। রাত্রিবেলা ল্যাংটা সাপটাকে দুধ খাওয়াতে যাবে।
আরে।
ডিয়ার এক্স, যদি আমার মতো হাজারটা থাকে তাহলে তোর মতো তো বাজারে পড়ে আছে।
তোমার এক্স যদি বাজারি মাল হয়, তবে সেদিন রাতে তুমি তারটা মুখে নিয়েছিলে কেন? তোমার এক্স যদি বাজারি মাল হয়, তাহলে তুমি তার বাইকের পেছনে বসে মানে পন উঁচু করে উঠতে উঠতে যাচ্ছিলে কেন? তাহলে এখানটাই বুঝে নেওয়া যায় যে তোমার এক্স বাজারি মাল না তুমি।
ঠিক বলেছো।
এবার তুমি উত্তর দাও।
এই 10 টাকা দুটো, 10 টাকা দুটো, 10 টাকা দুটো।
আরে বাপ রে, ये तो धोती खोल रहा है।
আচ্ছা বলো তো, কি খেলার সময় লাইট বন্ধ করে খেলতে হয়?
ওটা হলো লুকোচুরি খেলা, যেটায় তুমি লুকাবে ওর লুঙ্গির তলায় আর ও লুকাবে তোমার নাইটির তলায়। যদিও দেখে তোমার নাইটির তলায় সাপ, তাহলে ও 100% হবে একটা ছেলের বাপ। আর যদি তুমি ওর লুঙ্গির তলায় দেখো কলা, তাহলে তুমি বুঝে নিও যে ও করে দিয়েছে পুরো জল ঘোলা।
পারি না আর পারি না, আমি কেন মরি না।
তো বন্ধুরা, ভিডিওটা এখানটায় শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কোন পার্টটা বেশি ভালো লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিও যদি বেশি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা তাড়াতাড়ি করে বাজিয়ে দাও, কেননা নোটিফিকেশান ফার্স্ট পাওয়ার জন্য। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
कर दो यार, तुम्हारे पैसे थोड़ी ना कट रहे, कर दो।